ইসরায়েল আর ইরানের মধ্যে সংঘাত যেন সবসময় লেগেই থাকে। আর সম্প্রতি ইসরায়েল ইরানের প্রক্সি হেজবোল্লার উপরে বেশ চেপে বসেছে। ইসরায়েলের এক সময়কার মিত্র ইরান কিভাবে তার শত্রু হয়ে গেল, আর এখন তাদের কি অবস্থা, এ নিয়েই আজকের স্টার এক্সপ্লেন্স। 1948 সালে যখন ইসরায়েল আবির্ভূত হয়, তখন ইরান ছিল দ্বিতীয় মুসলিম প্রধান দেশ যে তাদেরকে স্বীকৃতি দেয়। তবে 48-এর এই স্বীকৃতির আগের থেকেই ইরান যেন ইসরায়েলের পক্ষেই কাজ করছিল। 47 সালে একটা ইউএন কমিটি ছিল, যেখানে 11টা দেশ মিলে সিদ্ধান্ত নেবার কথা হয় যে প্যালেস্টাইন সলিউশন কিভাবে হবে, কারণ ততদিনে ব্রিটিশ কন্ট্রোল সেখানে ছিল না, মানে বন্ধ হয়ে যাচ্ছিল, শেষ হওয়ার পথে। তিনটি দেশ ভোট দেয় যে একটা সিদ্ধান্ত ছিল এরকম যে প্যালেস্টাইনকে ভাগ করে দেওয়া হবে দুই ভাগে, এক ভাগ ইহুদিদের জন্য, এক ভাগ মুসলমান আরবদের জন্য। কিন্তু যে তিনটা দেশ এটার বিপক্ষে ভোট দেয় তাদের মধ্যে একটা ছিল ইরান, অন্য দুটো ছিল ইন্ডিয়া এবং ইউগোস্লাভিয়া। তাদের বক্তব্য ছিল যে না, প্যালেস্টাইন পুরো একটা দেশই থাকবে, তার মধ্যে ধর্ম হিসেবে ছোট ছোট ক্যান্টনে ভাগ করা যেতে পারে, অর্থাৎ এটা মুসলমান ক্যান্টন, পাশে একটা ইহুদি ক্যান্টন, এরকম করে। কিন্তু তার পরপরই যখন প্রথম যে আরব ইসরায়েলি যুদ্ধ শুরু হলো 48 সালে, তখন ইসরায়েলি মিলিশিয়ারা বেশ দ্রুত এই প্রায় 7 লক্ষের মতো আরব মুসলমানদেরকে তাদের বাস্তুচ্যুত করে ওয়েস্ট ব্যাংক আর গাজায় মোটামুটি এক আটটা করে ফেললো ওই জায়গায় রেখে, আর বাকি জায়গাটুকু নিয়ে ইসরায়েল ঘোষণা হলো। তখন প্রথম স্বীকৃতি দেয় হচ্ছে তুরস্ক, আর তারপরে দেয় ইরান। সে সময় থেকে তাদের মোটামুটিভাবে মৈত্রী আছে বা ছিল। 53 সালে যখন রেজা পাহলভি ভালোভাবে শাসন ক্ষমতায় চলে আসে, কারণ তাদের যে নির্বাচিত প্রধানমন্ত্রী মোসাদ্দেক তাকে হচ্ছে গিয়ে একটা কুর মাধ্যমে সরিয়ে ফেলা হয়, তখন তাদের কোঅপারেশন আর একটু ভালো হয়। এবং ওই সময় মোসাদ এবং সাভাক, অর্থাৎ ইরানি যে ইন্টেলিজেন্স এবং সিকিউরিটি সার্ভিস, তারা বেশ একসাথে কাজ করতো এবং প্রচুর কোঅপারেশন হতো। কিন্তু এইটা ইরান খুব বেশি একটা প্রচার করতো না, কারণ চাইতো না যে অন্যান্য মুসলমান দেশ জানতে পারুক যে ইসরায়েলের সাথে তাদের এইরকম ঘনিষ্ঠ সম্পর্ক আছে। তবে সম্পর্ক ভালোই ছিল। এই অবস্থাটা বদলে গেল যখন 79 সালে খোমেনি ক্ষমতায় আসলো। খোমেনি ক্ষমতায় আসার পরে এই বিষয়টা ইসরায়েলের যে ইসরায়েল এবং প্যালেস্টাইনের মধ্যেকার যে দ্বন্দ্ব এবং যে সংঘাত, এইটাকে ন্যাশনালিস্ট দিক থেকে সরিয়ে এটা ধর্মীয় দিকে নিয়ে যাওয়ার একটা চিন্তা করলো। তাহলে পরে যেটা হয় ইরানের জন্য, কারণ ইরান যেহেতু শিয়া প্রধান, মুসলিম দেশের মধ্যে তাদের প্রভাব এবং তাদের এক রকমের গুরুত্ব বাড়ানোর জন্য তারা এই রকমভাবে চিন্তা করলো যে এটা করা যায়। ইনফ্যাক্ট সেই সময় খোমেনি রমজান মাসের শেষ শুক্রবার কুদস দিবস হিসেবে ঘোষণা করলো। আল কুদস হচ্ছে জেরুজালেমের আরবি নাম। ইনফ্যাক্ট ইরানের যে IRGC, revolutionary guard corps, তার অধীনে একটা এলিট ইউনিটের মতো আছে যেটাকে বলা হয় কুদস ফোর্স। এই কুদস ফোর্সের মধ্যে দিয়ে ইরান তার বিভিন্ন যে প্রক্সিগুলো আছে, যেমন হেজবোল্লাহ, হামাস, হুতি, ইরাক এবং সিরিয়াতেও ছোট ছোট এরকম মিলিশিয়া আছে যারা ইসরায়েলের বিরুদ্ধে একরকমের প্রতিরোধ বলয় হিসেবে কাজ করবে, তাদেরকে যত রকমের সাহায্য দেওয়া, তাদেরকে চালনা, সব কিছু এই কুদস ফোর্সের মধ্যে দিয়েই করা হয়। মনে থাকতে পারে যে কুদস ফোর্সের নেতা ছিল কাসেম সোলেমানি, যাকে আমেরিকান ড্রোন হামলায় মেরে ফেলা হয়। ওইটাও এক রকমের টিট ফর ট্যাট টাইপের ব্যাপার ছিল যে একবার আমার এখানে একটা হামলা হলে আমি তার পাল্টা জবাবে আরেকটা হামলা করব। এটা আন্তর্জাতিকভাবে মোটামুটিভাবে স্বীকৃত এবং সবাই ধরেই নেয় যে আচ্ছা এখানে এরকম একটা হামলা হয়েছে, তাহলে ওই রকম একটা হামলা আমার দেশেও হবে। তো একটা ছোট হামলা হয়েছিল ইরাকে, যেখানে একজন আমেরিকান মারা যায়। সেইটার জবাবে আমেরিকা সিদ্ধান্ত নেয় যে তাহলে তারাও একটা পাল্টা হামলা করবে। যে কটা অপশন দেওয়া হয়েছিল সেই সময়কার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে, তার মধ্যে সবচেয়ে বেশি বা এক্সট্রিম ছিল হচ্ছে কাসেম সোলেমানিকে হত্যা করা। ডোনাল্ড ট্রাম্প বলে যে আমি ওকেই মারবো, কারণ একেবারেই চাচ্ছিল না সে থাকুক, তাকে পছন্দ করতো না। তো সেই সময় কাসেম সোলেমানিকে মেরে ফেলার পরে কাসেম সোলেমানি ওই সময় ইরাকে ছিল এবং ইরাকের প্রধানমন্ত্রীর সাথে মিটিংয়ে যাচ্ছিল। সেই সময় ড্রোন হামলায় তাকে মেরে ফেলা হয়। তখন ইরান বেশ গর্জে ওঠে, কারণ এই ধরনের হামলা ওই ছোট ছোট মিসাইল হামলা করে একটা ছোট্ট এয়ারবেস অথবা একটা ছোট্ট মিসাইল লঞ্চার আমি ধ্বংস করে দিলাম, ব্যাপারটা এরকম ছিল না। ওদের জন্য খুব সিরিয়াস একটা ব্যাপার ছিল, কারণ কাসেম সোলেমানিকে বলা হতো যে আয়াতুল্লাহর পরে সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি ইরানের, এবং ইরানে তার জনপ্রিয়তাও সাংঘাতিক ছিল। কিন্তু সেই সময় কাসেম সোলেমানির মৃত্যুর শোধ নেবার জন্য তারা যখন পাল্টা হামলা শুরু করে এবং ধরে নেওয়া হচ্ছিল যে বেশ একটু জোরে সোরেই নামবে ইরান, সেটা শুরু হবার 2 ঘন্টার মধ্যেই ওটা মোটামুটিভাবে মিইয়ে যায়। এটা একটা কারণ ছিল হচ্ছে যে তারা তো যখন মিসাইল দাগা শুরু করে ইরান থেকে, বেশ কিছু মিসাইল আমেরিকার বিভিন্ন বেসকে তাক করে ওখানে ওখানে লক্ষ্য করে তারা মিসাইল মারে। কিন্তু 2 ঘন্টার মাথায় যেটা হয়, তেহরান এয়ারপোর্ট থেকে একটা যাত্রীবাহী বিমান উঠছিল ইউক্রেনের আশেপাশে, তেহরানের আশেপাশে কয়েকটা জায়গায় এরকম যে মিলিটারি ইনস্টলেশন আছে, সেখানে একটা ছোট্ট অপারেশন সেন্টারে বসেছিল একজন, যার কাজ ছিল যে বাইরে থেকে আসা কোনো মিসাইল বা এয়ারক্রাফট দেখলে তাকে সে মিসাইল দেগে তাদেরকে ধ্বংস করতে হবে। সে ওই প্লেনটাকে মনে করে যে বাইরে থেকে আসা কোনো আক্রমণ করছে এরকম কোনো মিসাইল বা এরোপ্লেন, তখন তাকে সে হচ্ছে ওই যাত্রীবাহী বিমানটাকে লক্ষ্য করে সে মিসাইল দাগে এবং সেটা তখন একেবারে ওখানে 150 জনের মতো লোক মারা গিয়েছিল।
এই সাংঘাতিক ভুল করার পরে ইরান নিজেও একটু চুপ হয়ে যায় এবং ওইদিকে আমেরিকাও আর এই নিয়ে খুব একটা কথা বাড়ায়নি এবং দুপক্ষেই ধরে নিয়েছে আচ্ছা ঠিক আছে, আপাতত শেষ হোক। সম্প্রতি তো একটা হামলা চলছে হেজবোল্লার উপরে। গত বছর অক্টোবর থেকে হামাস যখন ইসরায়েলকে একেবারে অবাক করে দিয়ে এবং বোকা বানিয়ে ওদের ভেতরে ঢুকে হামাস যোদ্ধারা অনেক ইসরায়েলিকে মেরে তারপরে আবার চলে আসে, তখন থেকে একটা যুদ্ধ শুরু হয়ে গেছে গাজায়। আর সম্প্রতি শুরু হয়েছে হেজবোল্লার বিরুদ্ধে লেবাননে। এটা ছাড়াও এই বছর এপ্রিলে দামাস্কাসে একটা মিসাইল হামলা হয়, যেখানে ইরানের এমবাসির পাশেই একটা বিল্ডিং, যেটা ইরানের বিল্ডিং, ওখানে ইরানের লোকজন আছে এরকম জানাই ছিল, সেইখানে আঘাত হানে এবং সেখানে দুজন ইরানিয়ান জেনারেল মারা যায়। তারপরে ইরান কিছু মিসাইল হামলা করে, কিন্তু তার থেকে বেশি বড় যে ঘটনাটা ছিল সেটা হচ্ছে হামাসের প্রধান ইসমাইল হানিয়েকে যখন হত্যা করা হয় তেহরানে। সেটার ঘটনাটা ছিল এরকম যে ইসমাইল হানিয়ে হামাসের প্রধান এবং তাকে অনেক দিন ধরে মারার জন্যে ইসরায়েলিরা বসেছিল। কিভাবে মারবে বুঝতে পারছিল না, অন্যান্য দেশে মারাটা অসুবিধা, ঝামেলা আছে। তো ওরা জানতো যে তেহরানে তাকে মারা যেতে পারে, এরকম একটা পরিকল্পনা ছিল। ইব্রাহিম রাইসির হেলিকপ্টার যখন ক্র্যাশ করে তখন ইসরায়েলি এজেন্টরা মোটামুটি নিশ্চিত হয়ে যায় যে এখন ইসমাইল হানিয়ে অবশ্যই তেহরানে আসবে, নতুন প্রেসিডেন্টের যখন অভিষেক হবে তাকে দাওয়াত দেওয়া হবে। এবং তারা আগের থেকে খবর নিয়ে জানতে পেরেছিল কোথায় হানিয়ে থাকে। সেটা হচ্ছে যে আগেকার যে শাহ ছিল তার একটা প্যালেস ছিল তেহরানের একটু একটু দূরে, তবে খুব বেশি দূরেও না। সেইখানে তার ওই প্যালেসে একটা নতুন গেস্ট হাউস করা হয়েছে, সেই গেস্ট হাউসের একটা উইংয়ে হানিয়ে থাকতো। ইসরায়েলি এজেন্টরা ইরানে গিয়ে ওই প্যালেসের কয়েকজন গার্ড, এটা একরকমের ধারণা করা হয় যে ওই গার্ডদেরকে, দুজন গার্ডকে ঘুষ দিয়ে তাদেরকে বলে যে এই তোমাদেরকে একটা ডাইনামাইট দিচ্ছি, এই বোমা, একটা ইটের থান ইটের মতো সাইজ, সেইটা হানিয়ের বিছানার নিচে এঁটে দিতে হবে। আর এটা কোনো টাইমার নেই, তো ওরা দূর থেকে ওইটা রিমোট কন্ট্রোল দিয়ে ফাটাতে পারবে। এরপরে তারা অপেক্ষা করতে থাকে। একটা সূত্রের মতে এই বোমাটা ওখানে প্রায় 2 মাস ধরে লাগানো ছিল। আরেকটা সূত্রের মতে ইসমাইল হানিয়ে যেই দিন পৌঁছায় তার আগের দিন বা সেই দিন দুপুরবেলায় ওখানে লাগানো হয়েছিল। তবে বিছানার তলে একটা বোমা লাগানো হয়েছিল এবং ওটা ওই প্যালেসের গার্ডদেরকে দিয়েই লাগানো হয়েছিল, সেইটার ব্যাপারে মোটামুটি সবাই একমত। এরপরে তারা অপেক্ষা করতে থাকে এবং আশেপাশে প্যালেসটা বিভিন্ন জায়গা থেকে দেখা যায়। ওখানে একটা স্কি রিসোর্ট আছে পাশ দিয়ে, তো পাশ দিয়ে ওই চেয়ার লিফট বলে একটা জিনিস ওই কেবল কারের মতো উপরে যেতে থাকে। সেই কেবল কার থেকেও ভালো করে দেখা যায় এই প্যালেস। তো ইসরায়েলি এজেন্টরা অপেক্ষা করতে থাকলো। ইসমাইল হানিয়ে অনুষ্ঠান সেরে বিভিন্ন মানুষের সাথে দেখা সাক্ষাৎ করে তার ভিডিও, সেগুলো, সেই সমস্ত ভিডিও আমরা দেখেছি। এসে তারপরে যখন এই প্যালেসে ঢোকে, প্যালেসে ঢোকার পরে তার গাড়ি আসলো এবং সে তার ঘরে গেল। দেখা যায় যে চারতলা বা পাঁচতলার তার বেডরুমের আলো নিভলো। তারপরে এজেন্টরা ওটা ফাটিয়ে দেয়। এটা একটা সাংঘাতিক আক্রমণ হিসেবে ধরে নিয়েছিল ইরানিরা। এবং তারা তখন, কারণ এইটা হচ্ছে ইরান সরকারের অতিথি, হামাসের নেতা এবং এক সময় যেটা শাহ প্যালেস ছিল, এখন প্রেসিডেন্টের গেস্ট হাউস, তার গেস্ট হাউসে তার গেস্টকে এইভাবে খুন করা তারা খুবই শক্তভাবে নেবে বলেছিল এবং হুমকি দিয়েছিল যে তারা সাংঘাতিকভাবে এটা রিটালিয়েট করবে। সেটা ছিল জুলাই মাসে। এবং তখন একদিকে যেরকম হামাসের সাথে যুদ্ধ হচ্ছে, অন্যদিকে হেজবোল্লাহ নিয়মিতভাবে তাদেরকে চাপ সৃষ্টি করে যাচ্ছে। আর সম্প্রতি যখন দেখা গেল যে পেজার বিস্ফোরণ হয়েছে পুরো হেজবোল্লার মধ্যে, তখন একটা জিনিস স্পষ্ট হয়ে গেছে ইরানের কাছে এবং হেজবোল্লার কাছে যে তারা যতটুকু ভেবেছিল ইসরায়েলের যে ইন্টেলিজেন্স, তারা তার থেকে অনেক বেশি ভেতরে ঢুকেছে এবং অনেক বেশি কিছু জানে তাদের থেকে। সেই কারণে এখনও পর্যন্ত দেখা যায় যে ইরানের যতটুকুও বা প্রতিক্রিয়া দেখানোর কথা সেটা বেশ রয়ে সয়ে হচ্ছে। এবং হেজবোল্লাহ যেহেতু তাদের মাত্র এক দফা পেজার আর এক দফা ওয়াকিটকির বিস্ফোরণের পরে তারা একটু কাবুই হয়েছিল, তার উপরে এখন যেই পরিমাণ বিমান হামলা হচ্ছে তাতে তারা একেবারে পিছিয়ে গেছে। তবে এতে ধারণা করা হচ্ছে যে এখনও পর্যন্ত ইরান তার মতো করে তাদের প্রক্সি দিয়ে ইসরায়েলের বিরুদ্ধে একটু একটু করে হলেও চাপ বজায় রাখবে। তবে সবাই অপেক্ষা করছে দেখার জন্য যে এরপরে এর মধ্যে এই যে বর্তমান যে অবস্থা, তাতে ইরান কোনোভাবে যোগ দেয় কিনা বা ইরান কোনোভাবে এখানে এই আগুনে আরেকটু তেল ঢালে কিনা, তাহলে পরে অবস্থা আরেকটু হয়তো এসকেলেট করবে, যুদ্ধ হয়তো আরেকটু বাড়বে। এটা সবাই একটা টেনশনের মধ্যেও আছে। তবে আপাতত সবাই চিন্তা করছে যে ইরান আসলে কোন দিকে প্রতিক্রিয়া দেখায় বা কি করে।